মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম 2025 সালের, অর্থাৎ নতুন বছরের 800 থেকে 1000 লাইনের দেশি শিং মাছের পোনা। তো এই শিং মাছের পোনাগুলো আপনারা 15 থেকে 20টাই কেজি বানিয়ে কতটুক সময় লাগতে পারে এবং কত দিনের মধ্যে আপনারা 15 থেকে 20টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত দুই বেলা খাবার দিতে হবে। তো 5 থেকে 6 মাসের ভিতর এই দেশি শিং মাছের পোনা আপনারা 15 থেকে 20টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 500 পিস করে দিতে পারবেন। আর যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 1000 পিস করে দিতে পারবেন। তো মিশ্র চাষের সময় লাগবে 5 মাস, আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে 1 মাস বেশি লাগবে, কারণ আপনার মেডিসিন অথবা পানির প্রয়োজন। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।